আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি। প্রিয় দিনী ভাই ও বোনেরা, যারা আল্লাহর নাজিলকৃত বিধান দিয়ে বিচার ফায়সালা বা শাসন না করে, শাসন ক্ষমতা বা বিচারিক ক্ষমতা পাওয়ার পর যে ব্যক্তি আল্লাহর বিধান অনুযায়ী শাসন বা বিচার করে না, কিংবা আল্লাহর নাজিল করা আইন দিয়ে বিচার ফায়সালা করার সুযোগ থাকা সত্ত্বেও মানুষের মন গড়া আইনে বিচার কার্য সম্পাদন করে, তবে সে আল্লাহর নির্ধারিত সীমা লঙ্ঘনের অপরাধে তাগুত হিসেবে সাব্যস্ত হবে। এদেরকে মূলত তাগুত না বলার কোনো সুযোগই নেই, কারণ মুমিন হলে সে শাসক বা বিচারকের জন্য আল্লাহ ও তার রাসূলের ফায়সালার বাইরে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার নেই। মহান আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে ফায়সালা করেন, তখন কোনো ইমানদার পুরুষ ও ইমানদার নারী সে বিষয়ে ভিন্ন মত পোষণ করার অধিকার রাখে না। যে আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করল, সে স্পষ্টত পথভ্রষ্ট হল। এরপরেও যারা বিচার ফায়সালা বা শাসন করার ক্ষেত্রে আল্লাহ তাআলার নাজিলকৃত বিধান অনুসরণ করে না, তাদের সম্পর্কে মহান আল্লাহ ফরমান, আর যারা আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফায়সালা বা শাসন করে না, তারাই হচ্ছে কাফের। মহান আল্লাহ অন্যত্র বলেন, আপনি কি তাদেরকে দেখেননি যারা দাবি করে যে আপনার প্রতি যা নাজিল হয়েছে এবং আপনার পূর্বে যা নাজিল হয়েছে তাতে তারা ঈমান এনেছে, অথচ তারা তাগুতের কাছে বিচারপ্রার্থী হতে চায়, যদিও সেটাকে প্রত্যাখ্যান করার জন্য তাদেরকে নির্দেশ দেয়া হয়েছিল, আর শয়তান তাদেরকে ভীষণভাবে পথভ্রষ্ট করতে চায়। মহান আল্লাহ আরও ফরমান, তোমাদের মধ্যে যে ব্যাপারেই মতবিরোধ হোক না কেন, তার ফায়সালা করা আল্লাহরই কাজ। সেই আল্লাহই আমার রব, তার উপরই আমি ভরসা করেছি এবং তার অভিমুখেই আমি ফিরে আসি। এখানে তাগুত হওয়াটা এটা ওই সকল লোকের জন্য সাধারণ হুকুম যারা আল্লাহর নাজিল করা বিধান অনুযায়ী বিচার ফায়সালা করে না, অর্থাৎ যারা আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করে মানুষের রচিত বিধান দিয়ে বিচার ও শাসন করাকে হালাল বা বৈধ বানিয়ে নিয়েছে। এরা এতটাই জালিম যে তারা তাদের বিচারকার্য ও শাসন প্রক্রিয়ায় আল্লাহর নাজিল করা কিতাবকে আইনের উৎস হিসেবে বেছে নেয়ার কোনোরূপ সুযোগই রাখেননি। ৫. সার্বভৌম ক্ষমতার দাবিদার, আল্লাহর দ্বীন বা হুকুম বিধান পরিবর্তনকারী, রদকারী ও মন গড়া শরিয়া রচনাকারী জালিম শাসক।
মহান রব আল্লাহর কোনো কাজে সার্বভৌম ক্ষমতায় বা অধিকারে যে অংশগ্রহণ করতে পারার দাবি করে সেই তাগুত। খুব সহজ ভাষায়, যারা আল্লাহর হুকুম মানে না তারা কাফির, আর আল্লাহর হুকুম না মানার জন্য অন্যকে যে বা যারা বাধ্য করে তারা তাগুত। যারা আল্লাহর হুকুম বিধানকে বাদ দিয়ে বা রদ করে অন্য কারো আইন সংবিধান নিয়ে আসে তারা তাগুত। যারা জাহিলিয়াতের সংবিধানকে রক্ষা বা সংরক্ষণ করার জন্য সাহায্য সহযোগিতা করে তারা তাগুত। ওই সকল জালিম শাসক যারা মন গড়া আইন কানুন জারি করে ইসলামী শরিয়াকে অকেজো করে রাখে এবং শরিয়ার স্থলে ওই সকল মন গড়া আইন বিধানকে প্রতিস্থাপিত করে, এরা কুরআনের দলিলে স্পষ্ট প্রমাণিত তাগুত। যাদের সিদ্ধান্তের দ্বারা এটা সাব্যস্ত হয় যে তাদের রচিত সংবিধানের আইন ও বিধান কুরআন ও সুন্নার আইন ও বিধানের ওপর মর্যাদা পাবে, তবে তারা তাগুত। যারা আল্লাহর আইন বাস্তবায়নের পথ রুদ্ধ করে মানুষের মন গড়া আইনে শাসন কার্য পরিচালনা করে তারাই তাগুত। আল্লাহর বিধান বিকৃতকারী জালিম শাসক ও তার আইন প্রণয়নকারী সভাসদগণের ওপর আল্লাহ রাজি ও খুশি নন। এমন মুশরিক ও তাগুতদের অন্যায়ের প্রতিবাদ করে মহান আল্লাহ ফরমান, নাকি ওদের এমন কতক অংশদ আছে যারা তাদের জন্য দ্বীনের সেই বিধান দেয় যার ব্যাপারে আল্লাহ অনুমতি দেননি? রব হিসেবে যেই কাজগুলি একমাত্র আল্লাহ তাআলা সম্পূর্ণ করেন, কোনো শাসক বা প্রশাসক মাকলুক যদি দাবি করে যে সেই কাজসমূহের যে কোনো একটি নিজে করার অধিকার ও ক্ষমতা রাখে, তবে সে তাগুত। যেমন হুকুম প্রদান করা, আইন, বিধান বা শরিয়া রচনা করা, কিংবা কেউ যদি বলে ভূখণ্ডের বা রাষ্ট্রের সার্বভৌমত্ব আমার বা জনগণের, আমি বা আইনসভার সদস্যরা সৃষ্টিকর্তা প্রদত্ত শরিয়ার আইন বা বিধানের পরিবর্তে নিজেরা স্বাধীনভাবে আইন ও বিধান রচনা করব এবং সেই আইন ও বিধানের সমন্বয়ে রচিত সংস্থান্ত্র বা সংবিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র পরিচালনা করব, তবে সে বা তারা তাগুত। এর প্রমাণ আল্লাহ তাআলার বাণী। হুকুম দেওয়ার অধিকার শুধুমাত্র আল্লাহরই, তিনি নিজের শাসন কর্তৃত্বে কাউকে শরিক করেন না। নাকি তাদের জন্য আল্লাহর এমন কিছু শরিক রয়েছে যারা তাদের জন্য বিধান প্রণয়ন করে দিয়েছে এমন একটি দিনের যার অনুমোদন আল্লাহ দেননি? আর ফায়সালা সম্পর্কিত পূর্ব ঘোষণা দেয়া না থাকলে তাদের ব্যাপারে তৎক্ষণাৎ সিদ্ধান্ত হয়েই যেত। আর নিশ্চয়ই এই জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। তবে এগুলোর বাইরেও তাগুতের আরও কিছু ধরন রয়েছে, যেমন রাজনৈতিক তাগুত, অর্থনৈতিক তাগুত ও ধর্মীয় তাগুত।
উদাহরণস্বরূপ, সম্মানিত নবী ও রাসূল মুসা আলাইসাল্লামের সময়কালে ফেরাউন ও তার নির্বাহী পরিষদ, ইব্রাহিম আলাইসাল্লামের সময়কালে নমরুদ আর ইমামুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে আবু লাহাব গং ছিল রাজনৈতিক তাগুত, কারুন ও হামান ছিল অর্থনৈতিক তাগুত এবং উলামায়ে সু অর্থাৎ আহবার ও রুহবান ও জাদুকর ছিল ধর্মীয় তাগুত। ধর্মীয় তাগুতের ভাওতাবাজি ও অপপ্রচারণার ফলে অনেকে শুধু রাজনৈতিক তাগুতকেই প্রধান তাগুত মনে করে এবং অনেকে আবার তাগুত বলতে মূর্তির মতো জড়বস্তু ও শয়তানকে বোঝে, অথচ আল কুরআনে তাগুতকে শয়তানের আউলিয়া বা বন্ধু বলা হয়েছে। শয়তান মানুষের জন্য আইন বিধান দেয় না, এমনকি শাসন ও বিচার কার্য পরিচালনা করে না। অনুরূপভাবে মূর্তিও তা করতে সক্ষম না। সুতরাং এগুলোকে মানুষের সামনে তাগুত হিসেবে হাইলাইট করে উপস্থাপন করা ধর্মীয় তাগুতের কারসাজি, যেন মানুষ প্রকৃত তাগুতের বিষয়ে সচেতন হতে না পারে। তাগুত সম্পর্কিত আল কুরআনের আয়াতসমূহ থেকে স্পষ্ট বোঝা যায় যে জোরপূর্বক যারা আল্লাহর বিধানের পরিবর্তে নিজেদের মন গড়া আইন বিধান দ্বারা শাসন ও বিচার ফায়সালা করে তথা বল প্রয়োগ করে মানুষকে কুফরি মতাদর্শ, সংবিধান ও বিচার ব্যবস্থা মানতে বাধ্য করে, আল্লাহর বিধান অনুযায়ী জীবনযাপনে বাধা দেয়, কাফিরদের সহায়তা নিয়ে মুমিনদের বিরুদ্ধে আগ্রাসী ফ্যাসিস্টের ভূমিকায় অবতীর্ণ হয়ে জুলুম নিপীড়ন চালায়, তারাই তাগুত। এরা মূলত রাজনৈতিক তাগুত এবং এসব তাগুত হচ্ছে ব্যক্তিসত্তা। আল কুরআনের ভাষায় এমন জালিম শাসককে তাগুত বলা হয়েছে যে সার্বভৌমত্ব, হুকুম বিধান, শাসন কর্তৃত্ব, উপাসনা ও দাসত্বের সীমা অতিক্রম করে নিজেই রব ও ইলাহ হওয়ার দাবি করে এবং আল্লাহর বান্দাদেরকে নিজের আনুগত্য ও দাসত্বে নিয়োজিত করে। আল্লাহ রাব্বুল আলামিন মিশরের শাসক ফেরাউনের কাছে নবী মুসা ও হারুনকে পাঠিয়েছিলেন এই নির্দেশ দিয়ে যে, তুমি ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমালঙ্ঘনকারী রয়েছে। তোমরা উভয়ে ফেরাউনের কাছে যাও, নিশ্চয়ই সে সীমালঙ্ঘনকারী রয়েছে। আয়াতসমূহে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন মিশরের শাসক ফেরাউনকে তাগুত বলেছেন। তাগুত বলার কারণ হিসেবে তার অপরাধের বিষয়টিও কুরআনে এসেছে এভাবে: সে সকলকে সমবেত করল এবং ভাষণ দিল, অতপর সে বলল, আমি তোমাদের সবচেয়ে বড় রব।
ফিরাউন বলল, হে পরিষদবর্গ, আমি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ আছে বলে আমার জানা নাই। অর্থাৎ ফিরাউন নিজেকে সবচেয়ে বড় রব ও ইলাহ দাবি করার কারণে আল্লাহ তাআলা তাকে তাগুত বলেছেন।
আয়াতসমূহের শানে নজুল এবং বিভিন্ন তাফসির গ্রন্থের আলোকে আমরা জানতে পারি যে ফিরআউনের সবচেয়ে বড় রব ও ইলাহ দাবিটা ছিল পুরোপুরি রাজনৈতিক। তাই তার রব দাবির অর্থ ছিল সে মিশরের রাজ্যের সার্বভৌমত্ব, আইন বিধান ও কর্তৃত্বের মালিক। আর রব হবার কারণে জনগণ যাতে তার সার্বভৌম ক্ষমতার দাসত্ব ও তারই মন গড়া আইন বিধানের আনুগত্য করে, এজন্য ইলাহ ও দাবি করেছিল। সুতরাং যারা সমাজ ও রাষ্ট্র পরিচালনায় নিজেদের সার্বভৌম ক্ষমতার মালিক, আইনদাতা, বিধানদাতা ও শাসনকর্তা দাবি করে, তারা তাগুত। যদিও তারা মুখে প্রকাশ্যে নিজেদেরকে কোরআনের ভাষায় রব বা ইলাহ দাবি করার হিম্মত দেখায় না। আর ধর্মীয় তাগুত হচ্ছে তারা যারা আল্লাহর নাজিল করা কিতাবের দলিল ছাড়াই কোনো বিষয়কে হালাল বা জায়েজ বা হারাম এবং নাজায়েজ হিসাবে ফতোয়া দিয়ে দেয়। মহান আল্লাহ বলেন, আল্লাহকে বাদ দিয়ে তারা তাদের আলিম আর দরবেশদেরকে রব বানিয়ে নিয়েছে। তবে বর্তমান ধর্মীয় তাগুতদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই রাষ্ট্রীয় তাগুতরা নিয়ন্ত্রণ করে। এমনকি বিশেষ প্রয়োজনে ধর্মীয় তাগুতরা রাজনৈতিক তাগুতের বিভিন্ন ধর্মীয় এজেন্ডা বাস্তবায়নকারী এজেন্ট হিসেবে কাজ করে। অপরদিকে রাজনৈতিক তাগুতরা ধর্মীয় তাগুতদেরকে প্রশাসনিক ও আর্থিক সাহায্য সহযোগিতার মাধ্যমে সমর্থন দিয়ে লালন পালন করে। আর শাসক গোষ্ঠীর আশ্রয় প্রশ্রয়ে ধর্মীয় তাগুত গোষ্ঠী আম জনতার উপর ধর্মীয় প্রভাব বিস্তার অব্যাহত রাখে। ফলে প্রকৃত আলেমগণ যখন আল্লাহর নাজিল করা কিতাবের অনুযায়ী ইসলামের সঠিক তথ্য ও বিধিবিধান আম জনতার সামনে তুলে ধরে, তখন তা গ্রহণ ও প্রচারের ক্ষেত্রে এরা বাধার সৃষ্টি করে। তাই রাজনৈতিক তাগুতের পাশাপাশি ধর্মীয় তাগুতও আল্লাহর সার্বভৌমত্ব ভিত্তিক শরীয়তি রাষ্ট্রব্যবস্থা, অর্থাৎ সত্য, সঠিক, কল্যাণকর ও ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন জীবন ব্যবস্থা কায়েমের ক্ষেত্রে সবচেয়ে বড় অন্তরায়। প্রকৃতপক্ষে সৃষ্টিকর্তা আল্লাহ ছাড়া কেউ সত্য রব ও ইলাহ নয়। তাই কেউ যদি আল্লাহর বিধানকে মূল বিধান হিসেবে স্বীকৃতি না দিয়ে নিজে বিধান রচনা করে, তাহলে সে নিজেকে রবের আসনে বসায়। যে আল্লাহর বিধানের বাইরে শাসন কার্য পরিচালনা করে, সেও নিজেকে রবের আসনে বসায়। আবার যে নিজেকে সর্বেসর্বা সার্বভৌমত্বের অধিকারী হিসেবে দাবি করে, সেও নিজেকে রবের আসনে বসায়। আর যে বলপূর্বক মানুষকে তার দাসত্ব ও তারই মন গড়া আইনের আনুগত্য করতে বাধ্য করে, সে মানুষের ইলাহ হয়ে যায়। এভাবে যারা মানুষের রব ও ইলাহ হয়ে বসে, তারা তাগুত। যেমন ফিরাউন ও নমরুদ এই অপরাধেই তাগুত ছিল। অনেকেই বলতে চেষ্টা করেন, শাসক ফিরাউন নিজেকে রব ও ইলাহ বলে দাবি করার কারণে আল্লাহ তাকে তাগুত বলেছেন, কিন্তু বর্তমানে কোনো শাসক তো নিজেকে রব ও ইলাহ বলে দাবি করে না, সুতরাং তাদেরকে তাগুত বলা ঠিক না। অথচ এই বিষয়ে প্রকৃত সত্য হল, নির্দিষ্টভাবে ধর্মীয় পরিভাষা ব্যবহার করা বা না করার আক্ষরিকতাবাদে আটকে থাকলে তাগুত সহ বিভিন্ন বিষয়ে সঠিক চিত্র অনুধাবন করা সম্ভব হবে না।
যারা বলে সার্বভৌম ক্ষমতার মালিক আমি, আইন বিধানদাতা আমি, হালাল ও হারামের ফায়সালাকারী আমি, অতপর ওই অবৈধ বিশ্বাসের ক্ষমতা বলে ঘোষণা করে যে আমার যে কোনো কথা নির্বিচারে ও নির্বিবাদে মেনে চলতে তোমরা বাধ্য, না হলে তোমাদেরকে চাকুরিচ্যুত করা হবে, সাহায্য সহযোগিতা বন্ধ করে দেওয়া হবে, জেলে পোড়া হবে, শাস্তি দেওয়া হবে। এটা আমার রাজত্ব, এখানে আমি যা বলি তাই শেষ কথা। আমি বা আমরা যা বলি বা করি তা ঠিক হলেও ঠিক, ভুল হলেও ঠিক, তোমাদেরকেও সেটাকে ঠিক হিসেবে মেনে নিতে হবে, আমার স্তবস্তুতি করতে হবে, আমার বা আমাদের কোনো নেগেটিভ সমালোচনা করা যাবে না। এভাবেই তো নিজেদেরকে রব ও ইলাহ হিসেবে দাবি করা হলো। এবার তারা এই দাবির জন্য কোন ভাষায় কোন শব্দ ব্যবহার করল তা গুরুত্বপূর্ণ নয়, বরং তাদের দাবি ও অবস্থানটাই মূল কথা। অর্থাৎ যারা আল্লাহর সীমা লঙ্ঘন করে মিথ্যা সার্বভৌমত্বের দাবিদার হয়ে আল্লাহর হুকুমকে বাদ দিয়ে কোনো মনগড়া হুকুম বিধান রচনা করল, চালু করল আর জনগণকে তা মানতে বাধ্য করল, আপোষে কেউ না মানতে চাইলে নিজস্ব পোষ্য বাহিনী দিয়ে তাদের উপরে জুলুম নির্যাতন চালালো, আয়নাঘরের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রাখল, তারা নিঃসন্দেহে তাগুত। তাগুত ব্যক্তির সামাজিকভাবে মুসলিম পরিচয় আল্লাহর নিকট মূল্যহীন, যদিও সে মুসলিম হিসেবে সালাত, সিয়াম সহ ইসলামের অন্য সকল ইবাদত পালন করে, কারণ এসব আমল করা বা না করার সাথে কারো তাগুত হওয়া বা না হওয়ার বিষয়টি সম্পৃক্ত নয়। তবে যেহেতু দিন গ্রহণের ক্ষেত্রে কোনো জবরদস্তি নেই, তাই কাফিররা তাদের নিজেদের ধর্মীয় বিধিবিধান মেনে চলার ক্ষেত্রে স্বাধীনতা ভোগ করবে, আর মুমিনরা ঘৃণাভরে তাগুতকে প্রত্যাখ্যান বর্জন করবে, তাগুতের স্বতঃস্ফূর্ত আনুগত্য করতে অস্বীকৃতি জ্ঞাপন করবে তথা তাগুতের প্রতি কুফরি করবে এবং আল্লাহর পথে চূড়ান্ত চেষ্টা সাধনা করবে এবং সাধ্য অনুসারে আমালে সালেহ, অর্থাৎ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে সার্বিকভাবে প্রতিষ্ঠার চেষ্টায় দাওয়াত, ইয়াদাদ, জিহাদ করবে।